জয়গ্রাম। গতকাল আমাকে হঠাৎ খবর দেয় একজন আমার বন্ধু, আমাদের এই গ্যারেজের সঙ্গে বা আমাদের অফিসের সাথে কোনো সম্পর্ক নাই, সে খবর দেয় যে দাদা আপনার অফিসটা অলরেডি সমস্ত কিছু ভেঙে দিয়েছে। পরবর্তীকালে আমাদের যে অফিসের সর্বক্ষণ কর্মী বিকাশ মাহাতো আমার কাছে পৌঁছে এবং সে ডিটেলস ঘটনা বলে এবং সেখানে ও জানাই, সেই ভিত্তিতেই কিন্তু কালকে আমরা অভিযোগ করি। কালকে অভিযোগে এখানে আমরা যখন আসি তখনও কিন্তু লোক ভিতরে ছিল। আমরা এইখানে আমাদের একটা কথা, পরিষ্কার কথা, এত বড় ঘটনা পুরুলিয়া শহরে কোর্টের সামনে, মানে ডিএম অফিস, এসপি অফিস, একদম মাঝ বাজারে রাত্রির সময় হলো, 6 ঘন্টা ধরে কেউ জানল না। এইখানে আমার দুঃখ বা এখানে বেদনা যে প্রশাসন এই যে ব্যবস্থায় আছে, কোন ব্যবস্থায় আছে যে কেউ কিছু জানল না তখন থেকে, কেন জানল না? এটা একটা বিরাট প্রশ্নের সম্মুখীন আজকে প্রশাসন। তাই আমরা পরিষ্কার কথা, আমাদের যে বিকাশ মাহাতো তাকে নিয়ে আমরা গতকাল থানাতে অভিযোগ দায়ের করেছি। যথারীতি ওনারা বলেছেন যে আমরা গ্রেপ্তার করেছি। আমরা দুজনের নাম অভিযোগে আছে, তার একজনের নাম হচ্ছে দুর্গাদাস গড়াই, পিতা রাজনারায়ণ গড়াই, আর দ্বিতীয় ব্যক্তি হচ্ছে আর্যভট্ট গড়াই, পিতা দুর্গাদাস গড়াই, এবং ওর সঙ্গে অনেক সাঙ্গপাঙ্গ ছিল। তো ওরাকে আমরা নাম দিয়েছি। এবং আজকে যখন ভেতর আসি তখন যারা আরও কিছু আমরা জিনিস দেখি, সেটা বিকাশ মাহাতো ডিটেলস আজকে আবার জানাবার জন্য আমি ওসিকে বলেছি, এই বিষয়টা আপনারা দেখুন।
এই যারা এসেছিল তারা হাতে কি অস্ত্র ছিল? যারা এসেছিল
সব অস্ত্র ছিল, মানে ইহা ছিল, কুড়াল ছিল, বড় বড় রড ছিল, অনেক কিছু ছিল, অনেক কিছু যন্ত্র ছিল।
কতজন এসেছিল?
মানে প্রথমত ওরা তো মুখ বাঁধা অবস্থায় ছিল, তারপরে ওরা বলছে কখনো 50, কখনো 60, কখনো 100 জন বলছে। ওকে বাঁধে রেখেছে। তো
এতজন মিলে অস্ত্রশস্ত্র নিয়ে এসে এই হামলা চালালো শহর পুরুলিয়া একদম প্রাণকেন্দ্রে, কি বলবেন? এটা কি চোখে দেখছেন?
আমি আমার চোখে মানে কি, এটা যে কেউ বলবে, অজিত মাহাতো কেন বলবে, সবাই বলবে এটা। তাহলে প্রশাসন কি করছিল, ঘুমাইছে? এত নাখের ডোকাই হচ্ছে এরকম ঘটনা, আর কি প্রশাসন চুপচাপ ঘুমাবে?
এটা তো আদিবাসী কুর্মী সমাজ, মানে সমাজ নিয়ে আপনারা কাজ করেন, তা আপনাদের দপ্তর এইভাবে ভাঙার কারণটা কি, কি মনে করছেন?
কারণটা দেখুন, এবার বলছে কারণটা তো নিশ্চয়ই যারা বদমাশি করেছে, যারা এটা চুরি করেছে, যারা ডাকাতি করেছে, যারা সব কিছু নিয়ে গেল, যারা এত বড় অত্যাচার চালালো, তারাই জানবে বিষয়টা ভালো করে।
আপনাদের সিসিটিভি ছিল, সিসিটিভি কি হলো?
সিসিটিভি ভাঙিয়ে দিয়েছে ওরা, সব কিছু ভাঙিয়ে দিয়েছে, সিসিটিভি ভাঙিয়ে দিয়েছে, আমাদের কম্পিউটারগুলো নিয়ে গেছে, আমাদের চেয়ার নিয়ে গেছে, একদম মোটর সাইকেল নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে চুরি হয়ে গেছে। সেগুলো এখনও তো মানে মানে যাকে বলে আর কি রিকভারি করতে পারে না পুলিশ।
ট্রেস পায়নি। এর পেছনে আরও কেউ কি আছে বলছেন কোনো?
এর পেছনে নাই, আমাদের ভয় লাগছে। অজিত মাহাতোর বয়স হয়ে গেছে, তাহলে এরা যদি এরকম লোক আছে হঠাৎই অজিত মাহাতোকে মার্ডার করে বা কিছু করে, প্রশাসন কিছুই জানতে পারবে না।
মানে এটা কি কোনো মনে হচ্ছে যে আপনাদের যে সমাজ নিয়ে যে লড়াই করছেন সেই লড়াইকে দমানোর জন্য
সমাজকে এটা তো ঘটনা, এটা পরিকল্পিত ঘটনা। কেনে এখানে বলতে বাধ্য হচ্ছি যে যে ঘটনা ঘটাইছে, আমরা এফআইআর তখন জমা পড়ে নাই, থানা অ্যারেস্ট হলো কী করে? অ্যারেস্ট হলো কী করে? অ্যারেস্ট হয়েছে কিন্তু আমরা খবর পাইছি এখন আর্যভট্ট গড়াই, আর্যভট্ট গড়াই আমাদের এফআইআর আগেই, অভিযোগের আগেই, তাহলে কি ও কাজটা করে নিয়ে ওখানে গেছে না কীভাবে ওকে জানলো যে এই করেছে?
কজন অ্যারেস্ট হয়েছে?
এইখানে একটা বিরাট প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে যে এখানে বিরাট কনস্পিরেসি আছে।
ঠিক আছে।
সেই কনস্পিরেসি কি সেটা সবাই জানবে পরবর্তীকালে তদন্ত।